অনেক বক্তা মাহফিল করার আগে টাকা চুক্তিবদ্ধ করে, এই হুজুরকে নিয়ে আসেন কেন? যারা চুক্তি করে ওয়াজ করতে আসে নিয়ে আসেন কেন? আশি হাজার টাকা চুক্তি, পঞ্চাশ হাজার টাকা লেখার সময় দিবেন, মঞ্চে ওঠার আগে তিরিশ হাজার টাকা দিবেন। এ হারাম খোর, এ হারাম খোর, এ দিন প্রচারক না, এ শয়তানের এজেন্ট একটা।
চুক্তি করে ওয়াজের জন্য মাওলানা সাহেব টাকা নিতে পারবে? জি না।
হ্যাঁ, এটা সত্য, যারা চুক্তি করে যায় পড়ানোর জন্য তারা অবশ্যই গুনার কাজ করে। চুক্তি করে গেলে এটা গুনাহ হবে, কারণ তারা আল্লাহর দিন প্রচারের জন্য যাচ্ছে, চুক্তি করার কিছু নেই এখানে। হ্যাঁ, কিন্তু যারা যাদের কাছে যাচ্ছে তাদেরও একটু বিবেক খরচ করা দরকার। একটি মানুষ দূর থেকে যাচ্ছে, তার খরচ আছে, গাড়ি খরচ আছে, আসা যাওয়া খরচ আছে, তার পরিবার আছে, ফ্যামিলি আছে, সে কাজ করে তার তো আর সরকার বেতন দেয় না, তো তার জন্য কিছু একটা রাখা উচিত, এটা ঠিক আছে। তার খরচ হিসাবে, তার জীবনযাত্রা হিসাবে যদি কোনো কেউ কিছু দেয় সেটা নেওয়া যাবে।
ওয়াজ করার বিনিময়ে বড় অঙ্কের অর্থ দাবি করে, যা আমাদের জন্য কষ্টকর। প্রশ্ন হলো, এরকম পূর্ব চুক্তি করে ওয়াজ করা কি জায়েজ? এক্ষেত্রে আমাদের করণীয় কি? হ্যাঁ, এই ধরনের ওয়াজ করা জায়েজ না জায়েজ নয়, কিন্তু যিনি এই চুক্তি করে ওয়াজ করেছেন তিনি দুনিয়ায় নিয়ে গিয়েছেন, আখেরাতে তার জন্য কোনো অংশ থাকবে না। তার এই ওয়াজ দুনিয়ার ওয়াজ, বুঝতে পেরেছেন কিনা? তার এই ওয়াজের মাধ্যমে হেদায়েতও কেউ লাভ করবে না এবং আখেরাতে তার জন্য কিছু, এর জন্য সামান্যতম কিছু থাকবে না।
মৌলিকভাবে ওয়াজ মাহফিলে আসার আগে টাকার চুক্তি করা, না দিলে ঝগড়াঝাটি করা, এটা কোনো আলেমের, ইসলাম প্রচারকের শান হতে পারে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দিন প্রচার করতে গিয়ে মায়ের খাইছেন। আপনারা তো আমাদেরকে একটু ভাত তরকারিও দেন ভালো ভালো, আলহামদুলিল্লাহ, আবার পয়সাও দেন, সেখানে চুক্তি করতে হবে কেন? কিন্তু মুশকিল হলো আয়োজকরাও অনেক সময় দায়িত্বশীল আচরণ করেন না, আবার আলেমরাও আলেমের শানের থেকে বাইর হয়ে যান, এটাকে পয়সা কামানোর মাধ্যম বানায় ফেলছে।
ওয়াজের বক্তারারে তো ওয়াজ কর্তৃপক্ষ খুশি হই এই দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার একদিনে দেয়, দেয় কিনা? এমত অবস্থায় কোনো বক্তা যদি শর্ত লাগায় আমাকে এক ঘন্টার ওয়াজের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা না দিলে তোমার মাহফিলে যাব না, আমাকে এক ঘন্টার ওয়াজের বিনিময়ে এক লাখ টাকা না দিলে তোমার এখানে গিয়া বয়ান করব না, এই বক্তা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য ওয়াজ করে না ফেট পেট বাড়ি করার জন্য ওয়াজ করে? এরা ফেটুক বক্তা ছাড়া আর কিছু নয়। দাওয়াত করার সময় এই বুঝা দাওয়াত করার দরকার। যে বক্তা আমি দাওয়াত করতেছি সেই বক্তা কি জনগণকে জাহান্নাম থেকে বাঁচাবার দরদ নিয়ে ওয়াজ করে না পকেট গরম করার জন্য ওয়াজ করে?